হ্যালো সকলকে, এখন হচ্ছে সন্ধে সাড়ে ছটা, গুড ইভিনিং। ওই জন্য আমি আজকে একটু চপ তৈরি করব, সয়াবিনের চপ, সয়াবিন আলু দিয়ে অল্প করেই করব। তার জন্য সয়াবিন নিয়েছি, ওখানে কয়েক টুকরো সয়াবিন নিয়েছি, চিনে বাদাম নিয়েছি, এটা বেসন আছে, এখানে আছে হিং, একটু হিং দেব, আর এটা আছে জোয়ান, গরম মশলা, এই যে গুঁড়ো মশলা যেটা দেব সেটা হচ্ছে জিরে, মৌরি, ধনে আর কাঁচা লঙ্কা, এই তিনটেকে ভেজে তারপর গুঁড়ো করব। আর চপের মশলার মধ্যে দেব পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এই দিয়ে তৈরি করব। সয়াবিনটাকে সেদ্ধ করব, আলু সেদ্ধ করেছি, এই করে করব। চলো ইভিনিং করলাম, সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য একটু চপ করব। যদি তোমাদের ভালো লাগে ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমি কেমন করে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি প্যানটাকে চাপিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবারে সব কিছু সব রকম মশলা একসঙ্গে দিয়ে দেবো, যেমনভাবে ভাজা হয় ওইভাবে ভেজে নেব। পুড়ে যাতে না যায় সেইভাবে করতে হবে। এই মশলাটা করব, এই মশলাটা সয়াবিন আলুর চপে দেব, আর আমি রেখে দেব, যেটা আমি তরকারিতেও দিই, অন্য কিছু করলে তখন চটপটা কিছু করলে তখন দিতে থাকি। সব কিছু থাকে তো বেশ ভালো লাগে। মিক্সিতে পিষিয়ে রেখে দেবো। হয়ে গেছে, এর থেকে বেশি করলে তেতো হয়ে যাবে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি গন্ধটা। চলো নামিয়ে দিয়ে এবারে। হ্যালো সকলকে, এ দেখো এটা ভেজে নিয়ে এসেছি, একটু ঠান্ডা হোক তারপরে গুঁড়ো করবো এটাকে। এবার এরই মধ্যে আমি করে নিচ্ছি এখানে যে পেঁয়াজ, আদা আর লঙ্কা এটা রেখেছি, এটা দেব ভেতরের পুরটা করার জন্য। এটার মধ্যে দিচ্ছি আলু, আর এইখানে যে সয়াবিনটাকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, জলটা গড়াই না হলে হবে না, সয়াবিনগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এসেছি। জলটা ঝরিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দেব। তোমরা মিক্সিতে পিষিয়ে দিতে পারো, তবে এইভাবে দিলে মুখে লাগে তো ভালো লাগে বেশ। ব্যাস, এটা দিয়ে দিয়েছি। এবারে বাপরে, নুন দিই, তরকারিটা তৈরি করে নিয়ে আসবো। আমি এইখান থেকে দিয়ে দিই তাহলে সুবিধা হবে। আলু আর সয়াবিনে নুন দেওয়া আছে, ওই জন্য অল্প দিলাম, ঠিক আছে। বাদামটা দেব, একটু কসুরি মেথি দেব। এই দেখো, এখানে কসুরি মেথি নুন দিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়ো মশলাটা করে নিয়ে এলাম। এই যে এই মশলাটা দেব। এই মশলাটা দিলে কি হবে বলো তো, দারুণ টেস্ট আসে চপের। ওইটার মধ্যে সামান্য একটু গরম মশলা দেব, একদম এক চুটকি। চটপটা টেস্ট আসবে, দারুণ হয়। আর এই যে বাদাম, ভাজা বাদাম, চিনে বাদাম, ওটাও দিয়ে দিলাম। চলো এবারে এটাকে রেডি করে নিয়ে আসি, তারপরে বেসনের ব্যাটারটা তৈরি করব। দেখো প্যানটা চাপিয়েছি, অল্প তেল দেব, বেশি তেল দিলে হবে না, তৈরি করতে পারবো না। অল্প তেল দিলাম, প্যানটা গরম হয়েছিল, তেলটা গরম হয়ে গেছে। এইবারে দিচ্ছি একটু হিং দিচ্ছি, একটু হিং দিলাম। এইবারে দেবো একটু জোয়ান, টেস্ট আসবে, দারুণ টেস্ট আসবে।
একদম সমস্ত কিছু করে রেখেছি, একসঙ্গে দিয়ে দেবো। লঙ্কা, আদা, তারপরে পেঁয়াজ, বাদাম সব কিছু দিয়ে রেখেছি তো একসঙ্গে। এটা দিয়ে এই মশলাটা তৈরি করে নেব, মানে চপের ভেতরের মশলাটা। নুন দেওয়া আছে, এটাকে রেডি করে তারপরে আমি কী বলে বেসনের ব্যাটারটা তৈরি করব। ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে দিতে পারো, কিন্তু আমি কসুরি মেথি দিয়েছি, হিং দিয়েছি, এই জন্য ধনে পাতাটা দেবো না। দারুণ খেতে হয়। ব্যাস রেডি হয়ে গেছে। আর বেশি ভাজাভাজি করলে সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে, ঠিক আছে? চলো নামাই, নামিয়ে তারপরে ঠান্ডা হলে তারপর তৈরি করছি। দেখো এইটা রেডি করে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে বাঁধতে সুবিধে হবে। এইবারে বেসনটা দেব, যেটা দিয়ে তৈরি করব আমি। এটা হলেই হয়ে যাবে, আর লাগবে না, ওইটুকুতেই হয়ে যাবে। এই বেসনের সঙ্গে দেব একটু সামান্য চালের গুঁড়ো, তাহলে জিনিসটা মুচমুচে হবে। বলো সন্ধ্যাবেলা যখন কিছু খেতে ইচ্ছে করে তখন এইভাবে কি তোমরা বানাও? আমি বানিয়ে নিই, বেরিয়ে গিয়ে নিয়ে আসবো, তার থেকে বানিয়ে নেওয়া ভালো। এই দেখো একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দেব নুন। চটপট হয় তো, ওই জন্য বাড়িতেই করে নিই। এইবারে মাখাবো। এটা তৈরি করা খুবই তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়। বেশি পাতলা করব না, বেশি পাতলা করলে কি হবে বলো তো, ইয়েতে লাগাতে পারবো না।
এটার সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর একটু সামান্য একটু হলুদ দেবো। চলো হয়ে গেছে। এইরকম ঘন রাখতে হবে, ঠিক আছে? আমি হাতটা পরিষ্কার করে তারপরে দিচ্ছি। সামান্য একটু হলুদ রংটা আনার জন্য, ঠিক আছে? রংটা আসবে, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো হবে। আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম এক চুটকি, এক চুটকি দিলাম। আমি খাওয়ার সোডা দিলাম না, তোমরা যদি দিতে চাও দেবে, কিন্তু খাওয়া সোডা না দিলেও সুন্দর হবে। যেহেতু চালের গুঁড়োটা আছে না, সুন্দর তৈরি হয়ে যায়। চলো এটা রেডি হয়ে গেছে। এইবারে এইগুলো এই সয়াবিনগুলোকে একটু মিক্সি করে নিয়ে এলে ভালো হতো। দেখো কয়েকটা করবো, চার থেকে পাঁচটা, চারটেই হবে। যে টেস্ট আসবে, ওই যে সব মশলা মশলাগুলো ভাজা আছে না, তারই টেস্ট আসবে। পাঁচটা হবে, পাঁচখানা হবে, পাঁচখানার বেশি হবে না। আমি কসুরি মেথি দিয়েছি, হিং দিয়েছি, ওই জন্য ধনে পাতা দিলাম না। তোমাদের যদি মনে হয় দেবে, দিয়ে দিতে পারো, কিন্তু দেওয়ার দরকার পড়ে না। বলো, ইচ্ছে করলে এরকম চট করে বানাও বাড়িতে। আমি বানাই, আমার সঙ্গে তোমরাও বানিয়ে নেবে।
পাঁচখানা হয়েছে, পাঁচখানাতেই হয়ে যাবে। দেখো তেল গরম হয়ে গেছে, এখানে তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এখানে টিস্যু পেপার আছে, টিস্যু পেপার আছে। চলো এবারে দিতে থাকি। এই দেখো, এটাকে এইখানে তুলি, তাহলে সুবিধে হবে আমার দিতে। এই যে তুলবো, এইভাবে দিয়ে তিনটে দিলাম, প্রথমে তিনটে দিলাম, তারপরে দুটো দেবো, হয়ে যাবে। দেখো তেলটা এইভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবে, তারপরে উল্টাবে। তাহলে তোমরা ডুবো তেলেও করতে পারো, ডুবো তেল লাগে না, বাড়িতে যেহেতু করছি ওই জন্য ডুবো তেল লাগে না। আর আলুটা তো আমি তৈরি করে নিয়ে এসেছিলাম, ওই জন্য অল্প তেলেই হয়ে যাবে, বেশি তেল লাগবে না। গ্যাসটা কিন্তু সিমে রাখবে, গ্যাসটা সিমে না রাখলে পুড়ে যাবে। এইভাবে রয়ে বসে হয়ে যাবে। খেতে তো দারুণ হয়, দারুণ হয় খেতে। দেখো আমি বেকিং পাউডার দিইনি, বা বেকিং পাউডার বা সোডা, তবুও দেখো কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর হয় এগুলো।
চলো এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এই তিনটেকে নামিয়েছি, এ দেখো তিনটেকে নামিয়ে নিয়েছি, আর বাকি দুটো আছে দিয়ে দেবো, হয়ে যাবে। গায়ে তেল ছিটিয়ে আসবে না বলে এমনভাবে দিচ্ছি আমি, আমার আঙুলটাই তেলে ডুবে যাবে, এইভাবে অবস্থা আমার। এই দেখো হয়ে গেল। যেটুকু ব্যাটার আছে, আলু টুকি, আলু আর সয়াবিন টুকি দিচ্ছে, ঢাকিয়ে দিলাম, জামা পরিয়ে দাও, ওরা হতে থাক। দেখো এই দুটো দিয়ে দিয়েছি, এই দুটো হয়ে এসছে। শুধু আলু দিয়ে করলেও হয়, কিন্তু সয়াবিন কয়েকটা দিয়ে দিলে দারুণ টেস্ট হয়। ওই যে বলছি সয়াবিনটা তোমরা মিক্সিতে পিষিয়ে নিয়ে আসতে পারো, তবে আমার মনে হয় পেশানোর থেকে এইভাবে হাতে টুকরো টুকরো করে দিলে মুখে বাঁধে তো ভালো লাগে। চলো এটা হয়ে গেলে নামিয়ে নেব। এই যে অল্প করেছি, পাঁচখানা হয়েছে। সন্ধ্যের সময় দেখো সবার জন্য তো করে দিই, নিজের জন্য তো কিছু করতে হবে, আবার নিজের জন্য বেরোবো, ওই জন্য করে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো, এরকম চটপট হয়ে যায়, চটপট হয়ে যায়। এখানে আছে শসা আর পেঁয়াজ কুচি, আর এইবারে দেব একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে তো টেস্ট ভালো আসে। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর একটু চাট মশলা দেব, একটু বিট নুন। বিট নুনটা চপের উপর অল্প একটু দিয়ে দেবো, দোকানে যেমন দেয়, দোকানে তো যাইনি, বাড়িতে করছি, ওই জন্য দোকানের মতন করতে হবে।
চলো তাহলে তোমরাও করে খাবে, যেমন করলাম ওইভাবেই যায়। এই দেখো এটার উপর দিয়েছি, মাখানো হবে, খাওয়া হবে। লঙ্কা থাকলে ভালো, আর যদি কেউ এর মধ্যে টমেটো সস খেতে চায় সসও দিতে পারে, ভালো লাগবে। মুড়ির সঙ্গেও ভালো লাগে চপ, মুড়ির সঙ্গে ভালো লাগে। আমরা যেমন মুড়িটা খেতে ভালোবাসি তাই জন্য আমরা মুড়ির সঙ্গে বলছি। আর তোমাদের যদি মুড়ি খেতে ভালো না লাগে তাহলে তোমরা অমনি এই শসা, পেঁয়াজ, একটু গাজর থাকলে ভালো হতো, আমার কাছে গাজরটা নেই, বাড়ন্ত আছে গাজরটা, ঠিক আছে, এটা একটা হয়ে যাবে। এটা সস দিয়ে দারুণ হয়, খেও, করে খেও, ভালো থেকো, সাবধানে থেকো। আমি ওয়েট করে আছি কবে শীতের দিন আসবে, গরমের দিনে না সত্যি পারা যায় না, শীতের দিন এলে আমার ভালো লাগে, এই কষ্টটা থাকে না, এই গরমের কষ্টটা। চলো তোমাদের যদি ভালো লাগে করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে অন্যভাবে। চললাম, বাই।